অসাধারণ নাটক দেখে আসলাম এবং নাটকটা ভালোভাবে জানতাম, কিন্তু এই মাত্রায় পৌঁছবে জানতাম না। প্রতিটা দৃশ্য পরিকল্পনা অসাধারণ, আবহ, আলো এবং ব্যক্তিগত যে অভিনয় নৈপুণ্য যারা দেখিয়েছেন, অসাধারণভাবে দেখিয়েছেন। এবং বিশেষ করে বলতে হয় নন্দিনী এবং বিশু পাগলার চরিত্রে যারা অভিনয় করেছে, মানে মাইন্ড ব্লোয়িং। নন্দিনী অসাধারণ, বিশু পাগলার গান অসাধারণ। নীলাক্ষ এবং উদ্দীপ্তাকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি, তাদের অভিনয় জীবনটা আরও প্রলম্বিত হোক। এবং শেখর দেবরায় তো অলওয়েজ মানে রকস্টার, খুব ভালো লেগেছে।
আর কিছু বলার মতো ইয়ে নাই। মানে ওদের যে পরিশ্রম, নাটক, মানে প্রযোজনায় যে পরিশ্রম ওরা করেছে, সেটা সত্যিই অ্যাপ্রিসিয়েবল। আর বাকিটা আমি পরে বলবো, এখন যাই, টায়ার্ড লাগছে।
শেখরদার নাটক, শেখরদার ডাইরেকশনের নাটক সবসময় একটা মাত্রা নেয়। এবং শেখরদা আমরা প্রত্যেকে অনেকের কাছে, আমরা কাছে শিক্ষক অনেক বিষয় পারে। শেখরদার নাটক আমার সবসময় ভালো লাগে। এখানে যারা অভিনয় যারা করছে, তারা অত্যন্ত দারুণ অভিনয় করছে এবং আমরা চাই যে এই নাটকটা আরও কন্টিনিউ হোক, আরও অন্যান্য অনেক মঞ্চে হোক। এবং এটাই আমি বলবো, খুব ভালো লাগছে আসলে।
আমরা রক্তকরবী দেখতে এসেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের, শেখরদার পরিচালনা, শেখর দেবরায়। এত ভালো হয়েছে এবং নন্দিনীর চরিত্র বলুন, প্রত্যেকটি চরিত্র এত সুন্দর, এত ভালো, মানে দেখে মনটা ভরে গেল। আমরা চাইবো এরকম আরো অনেক অনেক নাটক দেখতে। নমস্কার।
শিলচরে এসেছিলাম, আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে রক্তকরবী হচ্ছে, সেজন্য থেকে গেলাম। অসাধারণ একটা উপস্থাপনা, খুবই ভালো। ইভেন the আলোকসজ্জা সব কিছু, মানে একটা কম্প্যাক্ট একটা নাটক। Thank you so much.
খুব ভালো একটা নাটক দেখলাম আজকে। আর এ ধরনের ক্লাসিক ড্রামা তো এমনিতেই কম হয়। আজকে শেখরদার ডিরেকশনে নাটকটা বেশ ভালো লাগলো। কিছু কিছু জিনিস যেগুলো মানে আমার কাছে মনে হয়েছে আর কি, মানে কোনো কোনো চরিত্রের একটু কস্টিউমের জায়গাগুলো বোধহয় আরেকটু চিন্তা ভাবনা করলে আরও বেশি ভালো হতো। এছাড়া বাকি ভালো, খুব ভালো হয়েছে।